এ মে কোন সময় ইন্টারভিউ শুরু হইবে?
এই ইয়ে মুই আগে যাই।
আরে ভাই যাইতে আছে, সিরিয়াল মতো যাইতে দেন।
আরে পিসি তুই আইছো কেন?
আমি পরে যাব মিয়া, কথা বেশি কোন।
6টা বাজাই কই রইছি। এ মে কই?
তা
পরে পরে ছাড়াই লোক।
আরে বিয়ে তো আমি করবো, তোকে তো মেয়ে দেবে
হরে হরে থতলাম এবার বিয়ে হবে।
আর তাকে মাইয়ে দেবে।
দেখা যাইবে।
স্যার
হ্যাঁ স্যার, এখন এখন স্যার।
হ্যাঁ স্যার।
আমি আগে যান যান আমি।
আসসালামু আলাইকুম।
বাবার নাম কি তোমার?
নাম আঙ্কেল রহমত আলী।
কর্ম কি তোমার?
আমি এখন বিদেশে আর কি এটা ব্যবসা করতেছি।
ও ব্যবসা। হুম, চলবে না, চলবে না। তুমি যাইতে পারো বাপু।
আগে যাম মুই।
আসসালামু আলাইকুম।
আরে মিয়া খারান, আমি যাই গেল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসো। সরকারি বাবা, সরকারি?
বিদেশি কোম্পানির ম্যানেজার।
ও বিদেশি কোম্পানি, চলে মোটামুটি। তাই বাবা তোমার বয়স কত? বয়স?
আঙ্কেল বেশি না, 42 বছর।
না, তোমার বাপু আবার কালে বয়স কম, তুমি বাল্য বিবাহ, আমাদের দেশে বাল্য বিবাহ চলে না বাবা। আসো তুমি আসো।
কত মাইয়া আমার লাগে পাগল।
কি মেয়া ভাই হয় না?
আমরা তো থাম, মাথা মাথা গরম আমি।
আগেই কইছিলাম হইবে না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসো বাবা বসো।
ধন্যবাদ।
নাম কি তোমার বাবা?
মোর নাম দেলোয়ার কাকা,
কি করো তুমি বাবা?
সুইপার, সরকারি মেডিকেল।
সরকারি মেডিকেল?
জি
তাহলে তুমি সরকারি চাকরি করো?
অবশ্যই আমি সরকারি চাকরি করি।
আরে বাবা আমি তো তোমারই খুঁজি। আরে বাবাটা আমার গামাই গেছে, গামাই গেছে। আরে আরে আমি এই সরকারি বলাই তো আমি খুঁজি।
বাতাস চালাই
তোমার আইতে তো কোনো কষ্ট হয় না?
না না, গরম লাগে, আমি বাতাস দেন, বাতাস দেন।
গরম লাগে বাবা। আরে বাবা আমি এতক্ষণ পর আমার সাদের পোলাটারে পাইছি।
হ্যাঁ
তুমি সরকারি চাকরি করে থোতলা হোক আর বয়রা হোক, আমার দরকার নেই, আমার লাগবে না এটা সরকারি জামাই, বোঝো না?
বুঝছি।
বলছো আমার সরকারি জামাই স্যার আমি দুর্নীতি দমন করতে পারবো না, বুঝছো বাবা?
হ্যাঁ তাহলে আপনার মাইয়ের কি আমার লাগি বিয়ে?
100% তোমার দ্বারাই আমার মাইয়ে বিয়ে দেবো, 100%।
হালা আগেই কইছিলাম যে তোরা যাইস না, বিয়া মোর লাগি হইবে। হে হে কি হইছে?